আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা গণিত অলিম্পিয়াডে আসা খুবই গুরুত্বপূর্ণ একটি সমস্যার সমাধান করব। তো এখানে দেখতে পাচ্ছেন forty to the power forty divided কত দেওয়া আছে twenty two twenty to the power কত টোয়েন্টি, ঠিক আছে। তাহলে চল্লিশের উপরেও পাওয়ার আছে, বিশের উপরেও কি পাওয়ার আছে, তাহলে এটা আমরা কি সমাধান করব। তাহলে এখানে দেখতে পাচ্ছেন চল্লিশের উপর কত পাওয়ার আছে চল্লিশ, তাহলে এটাকে আমরা হচ্ছে শুধু হচ্ছে ভেঙে দেব টোয়েন্টি যোগ টোয়েন্টি, আর এখানে নিচে যা আছে কি নিচে তাই দিলাম, ঠিক আছে। তাহলে এখানে দেখেন উপর দেওয়া আছে চল্লিশ, আমরা শুধু হচ্ছে যোগ করে কি ভেঙে দিলাম, কিন্তু উপরে পাওয়ার কিন্তু ঠিকই থাকলো, ঠিক আছে। তাহলে এখন আমরা হচ্ছে একটা সূত্র জানি, সেটা হচ্ছে A to the power M plus N equal to হচ্ছে A to the power M into হচ্ছে কত এ টু the পাওয়ার হচ্ছে এন, এরকম কিন্তু আমরা সূত্র জানি, ঠিক আছে। তো এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব যে চল্লিশ টু the power twenty অর্থাৎ বিশ ইন্টু হচ্ছে কত চল্লিশ টু the পাওয়ার কত টোয়েন্টি, ঠিক আছে। এটা কিন্তু এটা কিন্তু আমরা এই সূত্রতে অ্যাপ্লাই করলাম। এখন নিচে কত দেওয়া আছে টোয়েন্টি টু the পাওয়ার কত টোয়েন্টি, তাহলে এভাবে আমরা রেখে দিলাম। এখন আমরা কি করব, এখন আমরা চল্লিশ টু the পাওয়ার হচ্ছে টোয়েন্টি এখানে রাখলাম ইন্টু কত, এখানে উপরে আছে কত চল্লিশ টু the পাওয়ার কত বিশ অর্থাৎ টোয়েন্টি আছে, চল্লিশ টু the পাওয়ার কত বিশ দেওয়া আছে, আর নিচে আমরা কত লিখবো টোয়েন্টি টু the পাওয়ার কত টোয়েন্টি, ঠিক আছে। তাহলে এটা কিন্তু আমরা রেখে দিলাম, এটা জাস্ট আলাদা করে লিখলাম। তো এখন আমাদের হচ্ছে আরেক আরও একটা সূত্র জানি আমরা, সেটা হচ্ছে A to the power M by কত B to the power M যদি থাকে এরকম, তাহলে আমরা এ বাই হচ্ছে কত B whole to the power কত লিখতে পারি এম লিখতে পারি, ঠিক আছে। তো আমরা এখানে এটাই হচ্ছে করব, চল্লিশকে যদি আমরা হচ্ছে এ ধরি এবং হচ্ছে বিশকে যদি বি ধরি, তাহলে এটা হচ্ছে এম, এটা হচ্ছে যদি এম ধরি, তাহলে দেখেন এভাবে কিন্তু A by B whole to the power কিন্তু এম লিখতে পারি। তাহলে এখানে আমরা এই কাজটাই করব। তো দেখেন আমি করতেছি চল্লিশ টু the পাওয়ার কি টোয়েন্টি, এখানে দেখেন চল্লিশ নিচে দিলাম কত বিশ, তো এই সূত্রকে কি ফলো করলাম, করে দুটোর উপরে কি টোয়েন্টি দিয়ে দিলাম ব্র্যাকেট দিয়ে, ঠিক আছে। এরপরে আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে চল্লিশ উপরে পাওয়ার আছে কত বিশ ইন্টু কত, এখানে কত দেব চল্লিশকে দেখেন বিশ দ্বারা যদি ভাগ করি তাহলে কত হয় টু হয়, আর উপরে কত পাওয়ার আছে বিশ, তাহলে উপরে পাওয়ার কি বিশ দিয়ে দিলাম, ঠিক আছে। এরপর আমাদের কাজটা কি হবে, এরপর আমরা হচ্ছে আরও একটা সূত্র জানি যে A to the power M into হচ্ছে বি টু the পাওয়ার যদি এম থাকে, তাহলে আমরা হচ্ছে A B whole to the power কি এম লিখতে পারি, ঠিক আছে। তাহলে এই সূত্রতে এখন আমরা ফলো করবো। দেখেন এটা যদি হচ্ছে এ ধরি আর এটা যদি হচ্ছে বি ধরি, তাহলে কি A dot B whole to the power কি এম হবে, ঠিক আছে। তাহলে আমরা হচ্ছে এইভাবে বসাবো চল্লিশ এখানে কত বিশ সরি এখানে হচ্ছে টু, আর এখানে কি পাওয়ার হবে কত বিশ, এখানে টু, এই যে টু, ঠিক আছে, পাওয়ার হবে হচ্ছে বিশ। তাহলে এখন আমরা কি করব, চল্লিশকে যদি দুই দ্বারা গুণ দিই তাহলে কত হয় এইটটি, অর্থাৎ হচ্ছে আশি, আর এরপর এর উপরে পাওয়ার আছে কত বিশ, অর্থাৎ টোয়েন্টি, এখানে টোয়েন্টি কি বসাই দিলাম। তাহলে এটাই কিন্তু আমাদের হচ্ছে কি কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।